আপনাদের কাছে কিছু বিষয় ক্রিয়ার করা উচিত নাম্বার ওয়ান আপনি যদি গত পনেরো বিশ দিনে আপনার হচ্ছে মিডিয়ার যে চরিত্র মিডিয়ার যে আচরণ সেটা যদি আপনি একটু দেখেন কতটা বস্তুনিষ্ঠ অথবা কতটা নিরপেক্ষভাবে তারা কার্যক্রম পরিচালনা করছে মানে তাদের যে আচরণটা মিডিয়ার যে আচরণ বিভিন্ন পত্রিকার আচরণ মেইন স্ট্রিম মিডিয়ার যে আচরণ তাহলে আসলে বাংলাদেশের মিডিয়ার চরিত্রটা সেখানে প্রকাশিত হবে আপনি দেখবেন পাঁচ আগস্টের পরবর্তী সময়ে প্রত্যেকটা মিডিয়ায় যারা টক শো করে এবং টক্সতে যাদেরকে আমরা প্রতিনিয়ত দেখি আমরা প্রত্যেকটা মিডিয়া আমাদেরকে যেভাবে প্রশ্ন করেছে প্রত্যেকটা বিষয় আমরা টি শার্ট কোন জায়গা থেকে কিনি কয় টাকা টি শার্ট কেনার টাকা পাইছে কই খাওয়ার টাকা পাইছে কই রিক্সায় ওঠার টাকা পাইছে কই গাড়িতে ওঠার টাকা পাইছে কই প্রত্যেকটা জিনিসকে যেভাবে প্রশ্নের মধ্যে হচ্ছে নিয়ে এসেছে এবং মিডিয়াতে এগুলো নিয়ে কেউ হচ্ছে রেস্টুরেন্টে খাইছে সেটা নিয়ে হচ্ছে ঘন্টার পর ঘন্টা টকস হয়েছে আপনার গত হচ্ছে আপনার জাস্ট এই কিছুদিন আগ পর্যন্ত টকশো হয়েছে অথচ এই মিডিয়ার চরিত্রটাই দেখেন বা যারা টকশো করছে এখন বিভিন্ন মিডিয়াতে তাদের চরিত্রটা দেখেন গত পনেরো বিশ দিন ধরে আপনি দেখবেন না যে তাদের এই এই আলাপ গুলো এখন টকশোতে আছে আপনি দেখবেন বিএনপি হচ্ছে জনাব তারিক জিয়া দিন পরে দেশে আসছেন সতেরো বছর পরে দেশে আসছেন তার ইনকাম নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই একটা এতদিন পরে উনি এসে আপনার হচ্ছে আহ অর্থ কিভাবে সংস্থান হচ্ছে উনার জীবন নির্বাহ কিভাবে হচ্ছে উনি কিভাবে এত বড় শোডাউন দিচ্ছেন উনার নিরাপত্তার যে অর্থ সেটা কোন জায়গা থেকে সংগ্রহ করা হচ্ছে এই বিষয়গুলো কিন্তু নিয়ে কেউ প্রশ্ন করছে না একজন না আপনি একটা ব্যক্তিকেও একটা ব্যক্তিকেও আপনি দেখবেন না সেগুলো নিয়ে প্রশ্ন করতে আমার মনে আছে সেটা হচ্ছে অগাস্টের শেষের দিকে খুব সম্ভবত আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য হচ্ছে পুলিশ দেওয়া হয়েছিল দুইজন বা তিনজন করে সেটা হচ্ছে ঢাকার বাহিরে তো একটা জাস্ট একটা একটা প্রোগ্রামে কোন একটা জায়গায় তখন এই টকশোজীবীদের আমরা দেখেছি যে আহ যে আপনার কি পরিমাণ উৎসাহ প্রকাশ করতে যে রাষ্ট্রীয় অর্থ খরচ করে এইভাবে নিরাপত্তা দেওয়া বা এই অর্থ কেন সরকার বহন করবে ঠিক এখন এই প্রশ্নটাই যখন আপনার নিরপেক্ষতা কখন প্রশ্নবিদ্ধ হয় যখন আপনার প্রশ্ন করার ক্ষমতা ব্যক্তি স্থান কাল বেধে পরিবর্তন হয়ে যায় অর্থাৎ আপনি যখন ক্ষমতাকে প্রশ্ন করতে পারেন না আমি এটা বলছি না যে আমাদেরকে প্রশ্ন করা কোনোভাবেই হচ্ছে আপনার অযাচিত হয়েছে অনুচিত হয়েছে সেটা ডেফিনেটলি সেটা খুব ভালো কাজ হয়েছে আমরা চেয়েছিলাম সেটার হচ্ছে চর্চাটা অব্যাহত থাকুক অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে আমরা দেখেছি এই সাংবাদিকদের একটা বড় একটা অংশ আমাদের হচ্ছে স্বাধীন সাংবাদিকতা করার অনুমতি চাচ্ছে যে আমাদেরকে যদি অনুমতি দেওয়া হয় তাহলে আমরা স্বাধীন সাংবাদিকতা করব। সরি যে সাংবাদিকটা আপনারা অনুমতি নিয়ে স্বাধীন সাংবাদিকতা করতে চান আপনাদের আমি দুঃখ প্রকাশ করছি অনুমতি নিয়ে স্বাধীন সাংবাদিকতা করা যায় না এবং আপনারা মিডিয়া যেভাবে হচ্ছে চরিত্র হনন করেছেন মিডিয়া যেভাবে হচ্ছে এই যে জুলাইয়ের যারা সম্পৃক্ত ছিল তাদেরকে ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে হয়তো অপাংতিও বানানোর চেষ্টা করা হয়েছে তাদেরকে নানাবিধ প্রশ্নের মধ্যে জর্জরিত করে তাদেরকে যেভাবে জনবিচ্ছিন্ন করার প্রয়াস আপনারা নিয়েছিলেন তারাই নিয়েছিল যারা আওয়ামী লীগকে বিভিন্নভাবে হচ্ছে ফেসিলিটেড করার চেষ্টা করেছে যারা জনাত তারিখ জিয়া রহমানকে গত দীর্ঘ সতেরো বছর যারা ভারতের চর বলে আখ্যায়িত করেছে বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে হিসেবে আখ্যায়িত করেছে বসুন্ধরার মালিক বলেছে তারেক যে বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে অথচ তারাই এখন হচ্ছে আবার হচ্ছে তাদের আবার প্রিয় পাত্র হয়ে গিয়েছে ম্যাগনা গ্রুপের আপনার হচ্ছে একাত্তর টিভির মালিককে আমরা দেখলাম যে কত স্মৃত হাস্য নিয়ে একদম বুকে জড়িয়ে ধরতে এখন আজকে আপনাদেরকে যারা এতদিন ভিলেন বানিয়েছে যারা আপনাদের নেতা কর্মীর হত্যার বৈধতা উৎপাদন করেছে বৈধতা উৎপাদন করেছে আগুন সন্ত্রাস হিসেবে স্বীকৃতি দিয়েছে সেই সব মিডিয়াই এখন আবার দেখা যাচ্ছে এখানে আহ হচ্ছে আবার এক ধরনের কার্ড বানানোর একটা হচ্ছে একটা প্রজেক্ট হাতে নিয়েছে আমরা আপনাদেরকে আবার বলবো আপনারা যারা নিরপেক্ষ সাংবাদিকতা করার চেষ্টা করেন বা যারা টক সাথে আপনারা যারা কথা বলার চেষ্টা করেন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের সময় গত দেড় বছর যেভাবে আপনারা প্রশ্ন অব্যাহত রেখেছেন আপনারা এখন এই প্রশ্নগুলো অব্যাহত রাখুন অর্থের উৎস কিভাবে ইনকাম কোন জায়গা থেকে হচ্ছে খরচ কোন জায়গা থেকে হচ্ছে এই যে যানবাহনের টাকা কোন জায়গা থেকে পাচ্ছে তেলের টাকা কোন জায়গা থেকে পাচ্ছে এই বিশাল বহরের অর্থ কিভাবে সংস্থান হচ্ছে এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলো আপনাদেরকে করতে হবে এই প্রশ্নগুলো যদি না করে শুধু যদি আপনি সিলেক্টিভ কোয়েশ্চেন করেন যে এই মানুষগুলোকে আমরা প্রশ্ন করবো এই মানুষগুলোকে আমরা প্রশ্ন করবো না তাহলে আমার কাছে মনে হয় যে নিরপেক্ষ সাংবাদিকতা প্রশ্নবিদ্ধ হয় এবং একই সাথে সাথে আপনি দেখবেন যে গত হচ্ছে আপনার কয় তারিখ গত ঢাকার সতেরো আসনে নির্বাচন পরিচালনা করার জন্য উনষাট জন ফিফটি নাইন উনষাট জন পেশাদার সাংবাদিক যারা বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়ার সাথে জড়িত তাদেরকে হচ্ছে বিএনপি থেকে বিএনপির ঢাকা সতেরো আসন নির্বাচন পরিচালনার জন্য একটা মিডিয়া টিম করা হয়েছে এখন প্রশ্ন হচ্ছে ওই সাংবাদিক সাংবাদিকরা যারা হচ্ছে বিভিন্ন মিডিয়ার সাথে যুক্ত বিভিন্ন পত্রিকার সাথে যুক্ত তারা কি সেখানে বিএনপির সাংবাদিক হিসাবে ফাংশন করবে নাকি নিরপেক্ষ সাংবাদিক হিসাবে ফাংশন করবে এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ কারণ আপনি যখন একটা পার্টির প্যাডে হচ্ছে সাংবাদিক চলে যাচ্ছে একটা পার্টির প্যাডে সাংবাদিক হচ্ছে অন্তর্ভুক্ত হচ্ছে আহ সেটি আমার কাছে মনে হয় যে বস্তুনিষ্ঠতা কতটুকু হচ্ছে গণমাধ্যমের ভূমিকা থাকবে সেই বিষয়টি প্রশ্নবিদ্ধ এবং এটা এটা একটা মানে এটা একটা যুগান্তকারী মানে একটা দৃষ্টান্তমূলক একটা উদাহরণ হয়ে থাকবে যে সাংবাদিকরা একটা যে কোনো একটা রাজনৈতিক দলের পেডে নির্বাচনে পরিচালনার জন্য সেখানে সম্পৃক্ত হয় এটা এটা সাংবাদিকদের জন্য একটা একটা হচ্ছে উদাহরণ হিসেবে প্রশ্নটা হচ্ছে আপনারা ওই জন সাংবাদিক আপনারা যারা আছেন তারা কি বিএনপির পাশ নিয়ে আপনারা নির্বাচন পরিচালনার আপনারা অবজার্ভ করবেন নাকি হচ্ছে আপনারা ইলেকশন কমিশন থেকে আপনারা পাশ নিবেন এই বিষয়টা হচ্ছে আমাদের ক্লিয়ার হওয়া উচিত এটা আমাদের এটা আমাদের জানার আমাদের অধিকার আছে পরবর্তীতে গত মানে এক সপ্তাহ ধরে যে বিষয়টি হচ্ছে আলোচিত হচ্ছে সেটা হচ্ছে ঋণ খেলাপি এবং হচ্ছে দ্বৈত নাগরিকদের মনোনয়ন দেওয়া সম্পর্কিত আমরা দেখেছি হরে ধরে ঋণ খেলাপিদেরকে যেমন আসলাম চৌধুরী উনি প্রায় একুশো কোটি টাকা সতেরোশো কোটি টাকা ঋণ খেলাপি আছে তারপরে হচ্ছে আব্দুল আওয়াল মিন্টু উনার ঋণ খেলাপি আছে বিভিন্ন জনের এরকম ঋণ খেলাপি আছে আমার আসলে একজনের ঋণ খেলাপি আছে একটা ব্যাংকে আছে প্রায় আঠাশি কোটি টাকা আঠাশি কোটি ছাপান্ন লাখ টাকা আরেকটা ব্যাংকে আছে উনচল্লিশ কোটি টাকা সব মিলিয়ে প্রায় একশো বিশ কোটি টাকা প্লাস ঋণ খেলাপি আছে তো এই ঋণ খেলাপিদেরকে নিয়ে আসলে আপনারা কি চিন্তা করছেন ঋণ খেলাপিদেরকে আপনি ঢুকাচ্ছেন ঋণ বিরোধী রাজনৈতিক রয়েছে রাজনৈতিক দলের একাধিক প্রার্থী রয়েছে ও একাধিক প্রার্থী রয়েছে প্রত্যেকটা আসলে তো আমরা প্রত্যাশা করেছিলাম যে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আপনারা মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে যারা অন্তত বাংলাদেশটাকে যারা ভিতর থেকে কুরে করে ফাঁকা করে দেয়নি ওই মানুষগুলাকে আপনারা হচ্ছেন

শিয়ালকে মুরগির নিরাপত্তার দায়িত্ব দিচ্ছে মানে যিনি চুরি করছেন তাকে আবার আমরা হচ্ছে দায়িত্ব দিচ্ছি যেন চোর ধরে মানে এটা প্র্যাকটিক্যাল এটা কোনোদিনও পসিবল আমরা যতদিন না পর্যন্ত এই ঋণ খেলাপিদেরকে ঋণ খেলাপিদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারবো ঋণ খেলাপিদেরকে আপনি আইন বানানোর দায়িত্ব তো আপনি কোনোভাবেই দিতে পারেন না আমাদের বাংলাদেশটার এই যে একটা মানে ইমব্যালেন্স অফ পাওয়ার তৈরি হয়েছে এটা কারণ হচ্ছে যারা পলিসি মেক করেছে এবং যারা পলিসি থেকে বেনিফিটেড হয়েছে তারা একটা জনগোষ্ঠী হয়ে গিয়েছে পাওয়ার এবং হচ্ছে এখানে বিউরোক্রেসি তারপর হচ্ছে তখন এখান থেকে হচ্ছে আপনি দেখেন যিনি ঋণ খেলাপি আপনি তাকেই হচ্ছে সংসদে পাঠাচ্ছেন আইন বানানোর জন্য মানে এটা প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছ থেকে এই বিষয়ে একটা আপনাদের নীতিমালা হওয়া উচিত ছিল যে আপনারা ঋণ খেলা খেলাপিদেরকে আপনারা সংসদে দেখতে চান না এবং এই ঋণ খেলাপিরা দেশটাকে আপনি চিন্তা করুন সতেরো বছর বিশ বছর পঁচিশ বছর তারা ঋণ দেয় না কিন্তু বিলাসী জীবনযাপন করে এই ঋণের টাকাটা ব্যাংক খোলা ঋণের টাকা থেকে ব্যাংকের টাকা এটা আপনার আমার জনগণের এটা হচ্ছে টাকা আপনারা দেখেছেন যে এই টাকাগুলা তারা হচ্ছে এই ঋণ খেলাপিরা বিদেশে পাচার করে এই ঋণ খেলাপিরা এই টাকাগুলো নিয়ে বিদেশে বিলাসবহুল জীবনযাপন করে এবং বিদেশে বিলাস এই চুরির টাকা দিয়ে বিদেশে সন্তানদেরকে লেখাপড়া করায় এবং ওরা এসে আমাদেরকে হচ্ছে বলে ব্লাডি সিটিজেন মানে টাকা দেশ থেকে চুরি করবে আবার হচ্ছে আমাদেরকে বলবে ব্লাডি সিটিজেন মানে চুরি তো চুরি তার উপরে আবার হচ্ছে সিনা জুরি আপনার এই ঋণ খেলাপিদেরকে যদি আবার আপনারা আপনারা প্রতিরোধ না করতে পারেন এই ঋণ খেলাপিদেরকে যদি আবার আপনারা সংসদে ঢুকার হচ্ছে আপনি সুযোগ করে দেন পথ তৈরি করে দেন বাংলাদেশ আবার পশ্চাৎপদে একটা যাত্রা শুরু করবে এবং এই ঋণ খেলাপিদেরকে আমাদেরকে হচ্ছে দমন করতে হবে আপনি যারা জনগণ থেকে ঋণ নিয়ে সেই ঋণের টাকা পরিশোধ করে না যারা একটা নির্বাচনকে শ্রেফ তাদের ঋণ পরিশোধ করার এই ধরনের বাংলাদেশে দেখতে না প্রত্যেকটা ঋণ খেলাপি যারা জনগণের থেকে টাকা নিয়ে এই টাকাটার ব্যাংকে কখনোই ফেরত দেননি আপনারা হচ্ছেন ক্লাসিফাইড লোন হয়েছে আপনাদের রিটার্ন অফ লোন হয়েছে আপনাদের আপনাদের জনগণের সামনে আপনাদের প্রতিনিধি হওয়ার কোন ধরনের যোগ্যতা আপনাদের আপনাদের নাই

এই ঋণ খেলাপিরা কখনোই ঋণ খেলাপিদের ধরার জন্য কখনোই স্ট্রিক্ট কোন অর্থনৈতিক না যাতে করে তাদের ঋণ পরিশোধ করতে পারে এই জনগণ অবশ্যই বর্জন করতে হবে এবং এই ঋণ খেলাপিদেরকে নিয়ে যখন কথা বললো দ্বৈত নাগরিকদেরকে নিয়ে যখন কথা বললো আমার সহযোদ্ধা আসিফ মাহমুদকে বিভিন্ন ভাবে অনলাইনে হেনস্থা করা হচ্ছে আহ আপনার বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দল থেকে হেনস্থা করা হচ্ছে আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে আমি আজকে পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত আমি কখনোই কমেন্ট সেকশন অফ করি নাই নেভার কখনোই কমেন্ট সেকশন অফ করি নাই এটা আমার সহনশীলতা এবং পরিচয় আজকে পর্যন্ত আপনি আমাকে যত গালি দিয়েছেন এখানে যত ইচ্ছা আমাকে গালি দিতে পেরেছেন আমি কখনোই একটা সেটা রিপ্লাইও করি নাই এবং সেটাকে আমি কখনো ব্লকও করি নাই এবং আমি আমার কমেন্ট তো কখনোই আমি অফও করি নাই আমি সেই পরমত সহিষ্ণুতা আপনাদেরকে দেখিয়েছি আপনি যত ইচ্ছা গালি দিতে পারেন আপনি যত ইচ্ছা আমাকে যা ইচ্ছা নেতিবাচক বলতে পারেন কিন্তু কিন্তু দিন শেষে যেটা সত্য সেই সত্যটা আমরা বলবোই কারণ বাংলাদেশের কেউ আমাদের কাছে একশো টাকাও আমাদের কাছে পাবে না কেউ বলতে পারবে না যে আমাদের কাছে একশো টাকা ঋণ পায় কেউ বলতে পারবে না যে আমরা কারো কাছ থেকে হচ্ছে জনগণের টাকা মেরে দিয়েছি একজনও একজনও বলতে পারবে না যারা জনগণের টাকা মেরে দিয়েছে যারা জনগণের টাকা দিয়ে বিদেশে বিলাসী জীবনযাপন করে তাদের সন্তানদেরকে নিরাপদে জনগণের টাকা দিয়ে বিদেশে পড়াশোনা করায় তারা দেশে এসে আবার হচ্ছে এখানে জমিদারি খাটাবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না নেভার এই বাংলাদেশ আমরা কখনোই দেখতে চাই না ঋণ খেলাপিদেরকে কোনোভাবেই আমরা সংসদে আবার ঢুকতে দিব না নেভার কোনো ভাবেই আমরা সংসদে ঢুকতে দিব না যারা লজ্জা হওয়া উচিত এটা লজ্জা হওয়া উচিত মানে যারা ঋণ খেলাপি আপনি ভাই জনগণের টাকা দিচ্ছেন না আপনি আবার হচ্ছে সংসদে যায় জনসেবা করবেন আপনার তো লজ্জা থাকা উচিত পরবর্তীতে হচ্ছে এবং সরকারকে অন্তর্বর্তীকালীন সরকারকে এবং নির্বাচন কমিশনকে এবং হচ্ছে আদালতকে এই বিষয়ে কঠোর ভূমিকা আপনাদেরকে পালন করতে হবে কঠোর ভূমিকা পালন করতে হবে যে ঋণ খেলাপিরা যেন কোনোভাবেই আইন কানুনের ফাঁকফোকর দিয়ে কোনোভাবে সংসদে না যেতে পারে আপনার নির্বাচন একটা অযোগ্য একজন ব্যক্তি যার টাকা নাই অর্থ নাই যে হচ্ছে জনগণের কাছে যে হচ্ছে দায়বদ্ধ সে আসছে জনসভা করতে আমাদের পরবর্তীতে হচ্ছে আমাদের যে যারা গতকাল আন্দোলনের মধ্য দিয়ে আপনারা নির্বাচনটাকে আপনারা পিছাই দিলেন মানে উদাহরণ আপনাদের নির্বাচনে ভরা রোগী হয়েছে ছাত্র দলের হয়েছে ছাত্র শক্তির হয়েছে কিন্তু জনগণ বা শিক্ষার্থীরা যাদেরকে বেছে নিয়েছে তারাই শিক্ষার্থীদেরকে প্রতিনিধিত্ব করবে সিম্পল এবং শিক্ষার্থীদেরকে আপনাদের ভোট বঞ্চিত করার কোনো অধিকার আপনাদেরকে নেই আপনারা

সেই ব্যবস্থা তারা নিশ্চয়ই করবে এবং এই ধরনের হচ্ছে নির্বাচন বন্ধ করে দেওয়া আন্দোলন করে এই যে আপনি আপনি তো ভাই একটা মানে একটা একটা খুবই আহ একটা কনফ্লিক্টিং একটা আপনি একটা অবস্থান নিয়েছেন আপনি চাচ্ছেন জাতীয় নির্বাচন হোক কোনো সমস্যা নাই কিন্তু ছাত্র সংসদ নির্বাচন হইতে দিবেন না আপনি মানে এটার মধ্যে তো আপনার হচ্ছে এক ধরনের কনফ্লিক্টিং একটা সিচুয়েশন আপনি ছাত্র সংসদ নির্বাচনটা যে বন্ধ করে দিলেন এটা খুব একটা বাজে উদাহরণ সৃষ্টি হয়েছে এবং আমরা বলতে চাই শেষ করে দিচ্ছি মিডিয়াকে আমরা নিরপেক্ষ ভূমিকা আমরা দেখতে চাই মিডিয়া যেভাবে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে যেভাবে কার্ড বানিয়েছে ঠিক এক ভাবে আপনি গত বিশ দিনের যে তাদের হচ্ছে মিডিয়ার যে চরিত্র যে টপিক বুঝতে পারবেন যে হচ্ছে আপনার যে মিডিয়া কিভাবে আবার হচ্ছে মানে আওয়ামী স্টাইলে হচ্ছে আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে হচ্ছে আবার একটা কার্ড বানানোর প্রজেক্টে আপনার নেমে পড়েছে এবং ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকদেরকে বিশেষ করে ঋণ খেলাপিদেরকে আমরা কোনোভাবে আমরা সংসদে দেখতে চাই না এবং স্বাস্থ্যের যে নির্বাচনটা হয়েছে নির্বাচনটা বন্ধ করে দেওয়া হয়েছে এটা খুব বাজে উদাহরণ থাকলো এবং যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছেন স্বাস্থ্যের যারা শিক্ষার্থী আছেন আমরা বিশ্বাস করি আপনাদের ন্যায্য অধিকার ভোটের অধিকারের জন্য আপনারা হচ্ছেন সেটির হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া সেটির আপনারা প্রতিবাদ জানাবেন এবং আমরা বিশ্বাস করি যথাসময় হচ্ছে নির্বাচন আপনারা আদায় করে ছাড়বেন এইভাবে ইলেকশন কমিশনকে জিম্মি করে নির্বাচন করে দেওয়ার যে উদাহরণ সৃষ্টি হলো সেটার বিরুদ্ধে আমি বিশ্বাস করি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি শিক্ষা শিক্ষার্থীরা প্রতিরোধ করবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি জনগণ এই ঋণ খেলাপিদের আবার সালমান এফ রহমানদেরকে আবার আমরা দেখতে চাই না আবার আমরা দেখতে চাই না যে আহ হচ্ছে সিঙ্গাপুরে গিয়ে আবার তৃতীয় ধ্বনি হিসাবে আজিজ খানদের মতো কোনো মানুষ আমরা সালমান এফ রহমানরা যেভাবে দেশ থেকে বিদেশে টাকা পাচার করেছে সামিট গ্রুপ আমরা আবার দ্বিতীয় দেখতে চাই না কিন্তু আমরা দেখতে চাচ্ছি যে আবার হচ্ছে নতুন নতুন সালমান এফ রহমান নতুন নতুন সামিট গ্রুপের মালিক নতুন নতুন আজিজ খান আবার রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আবার আবির্ভূত হচ্ছে তো সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি জনগণ সেই জায়গায় সচেতন থাকবে এবং সেটির সেটির হচ্ছে আপনার জবাব জনগণ দিবে এবং দিন শেষে আপনারা যারা ঋণ খেলাপিদের পক্ষ নিচ্ছেন আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করুন আপনারা যারা ঋণ খেলাপিদের পক্ষে নিচ্ছেন আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করুন নেতার পিছনে আপনারা শ্রম দিচ্ছেন না নেতার পিছনে আপনি আছেন নেতার পিছনে আপনি কর্মী হয়ে আছে থাকেন কিন্তু নেতা আপনাকে আপনাকে ব্লাডি সিটিজেন হিসেবে মনে করে নেতা কখনোই আপনাকে মনে করে না যে আপনি একজন নাগরিকের পর্যায়ে আপনি পৌঁছাইছেন নেতা আপনাকে চাতামাজ মনে করে নেতা আপনাকে মনে করে না আপনি হচ্ছেন মায়ের একটা চাতামাজ এবং এই আপনার টাকা দিয়ে নেতা তার সন্তানকে বিদেশে রেখে পড়ায় আর বিদেশে বিলাসী জীবন যাপন করায় আর আপনাকে দিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড করায় আপনাকে দিয়ে মারামারি লাগায় আপনাকে যে রাস্তা বন্ধ করায় আপনাকে ব্যবহার করে আপনার ভবিষ্যৎ ব্যবহার করে আপনার ক্যারিয়ার ব্যবহার করে অথচ নেতার নিজের সন্তানের ভবিষ্যৎ কিন্তু সিকিউর রাখে বিদেশে পড়াশোনা করাবে এবং আপনি খেটে আপনি যারা ওই যে ঋণ পক্ষ নিচ্ছেন আপনি পা চাটবেন কিন্তু দেখবেন আপনার জিভা ক্ষয় হয়েছে বয়স চলে গিয়েছে এবং ওই সময় সময়ে বাই দা টাইম নেতা তার সন্তানকে বিদেশে রেখে আবার বিদেশ থেকে নিয়ে এসে আপনার উপর বসাই দিবে নেতার ছেলে আবার নেতা হয়ে যাবে আপনি আবার নেতার ছেলের পিছনে আবার ঘুরবেন এবং আপনার জায়গা থেকে মানে আপনি যথভাবে আমাদেরকে দোকানোর চেষ্টা করেন সেই জায়গায় আপনি পারবেন না নেতার পিছনে খেটে খেটে আপনি চামচাই থাকবেন এবং আপনার বিবেককে প্রশ্ন করেন আপনি একজন ঋণ খেলাপিকে সমর্থন দেওয়ার জন্য একটা চোর মানে ঋণ খেলাপি শুনতে অনেক সুন্দর লাগে এটা চোর ব্যাংক চোর মানে যারা ব্যাংক চোর জনগণের টাকা চুরি করে দেয় মানে কেউ হচ্ছে একদম সরাসরি পকেট মারি করে আবার কেউ হচ্ছে বাড়ি থেকে টাকা চুরি করে কেউ ব্যাংক থেকে টাকা চুরি করে হচ্ছে কি এলিট শ্রেণীর চোর এর হচ্ছে চোর এদের লজ্জা হওয়া উচিত এই চোর গুলা ব্যাংক থেকে টাকা চুরি করে খরে হচ্ছে নিজের ছেলে মেয়েদেরকে এবং পরিবারকে বিলাসী যাপন করায় ওদের লজ্জা হওয়া উচিত এই ব্যাংক চোরদেরকে এই ব্যাংক চোর এবং হচ্ছে এই যে জনগণের টাকা যারা চুরি করে আপনারা যারা এদের পক্ষ নিচ্ছেন নিজেকে একবার চিন্তা করে দেখেন তো আপনার আপনার ছেলে হচ্ছে ওমান দুবাই কাতার সৌদি আরব যাচ্ছে আপনাকে আপনি দেখা যায় বয়সে সার বলতে হয় নেতার পিছনে খাটতে খাটতে চাটতে চাটতে জুতা শেষ হয়ে যায় এবং জীববাহ ক্ষয় হয়ে যায় কিন্তু নেতার ছেলে ঠিক আবার ঘুরে এসে আপনার নেতা হয়ে যায় তো এই গোলামের জীবন আর কতদিন এই মনস্তাত্ত্বিক ভাবে আর কতদিন গোলাম থাকবেন ভাই মনস্তাত্ত্বিক ভাবে এই গোলামি বর্জন করে আপনি আপনার জায়গা থেকে হন এই চোরদের বিরুদ্ধে এই জাতীয় চোর এই এলিট চোরদের বিরুদ্ধে যারা পরে সুন্দর সুন্দর পায়জামা পরে দামি দামি আসলেই জোতা টোতা আসলে আপনার দিয়েছে এগুলা কিনে আপনার আমার যে টাকা গুলা এগুলা ব্যাংকে রাখা ট্যাক্সের টাকা সেগুলো তারা চুরি করে চুরি করে তারা হচ্ছে বিলাসী জীবনযাপন করে একদম গাড়ি করে সামনে এসে একদম ইয়া করে এই চোরদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকতে হবে আর এই গোলামি থেকে যদি আমরা মুক্ত না হই গোলামির চিন্তা থেকে আপনি চিন্তা করেন মানে সে তো চোর এই চোর আর গোলাম হচ্ছেন আপনি মানে আমরা যখন এই এই ঋণ খেলাপিদের পক্ষে অবস্থান নেই একবার চিন্তা হয় না এই টাকা গুলা দিয়ে কিন্তু আপনার সন্তানের চিকিৎসা নিশ্চিত হইতো এই টাকাগুলাই দিয়ে কিন্তু হইতো এই টাকা দিয়ে কিন্তু আপনার অবকাঠামো নিশ্চিত হইতো কিন্তু এই টাকা গুলাই হচ্ছে ওরা বিদেশে পাচার করে হচ্ছে ওরা হচ্ছে আপনার বেগমপাড়া বানাইছে আপনার না থাকে কখনোই কষ্ট করে কম দামি জামা কাপড় পরে কখনো বিলাসবহুল জীবনযাপন করে ছুটিতে যায় থাইল্যান্ড অস্ট্রেলিয়া সিঙ্গাপুর ঠিকই কিন্তু ছুটিতে ওখানে বেড়াইতে যায় কিন্তু আপনি দেখেন আপনার যেই কপাল এই কপালে থাকে গোলামের কপাল এই কারণে জাতি হিসাবে যদি মন থেকে আপনি গোলামি মুক্ত না হইতে পারেন আপনার গোলামি যদি বিসর্জন দিতে না পারেন আর নেতাকে এভাবে চাপতেই থাকেন নেতার পিছনে যদি এভাবে খাটতেই থাকেন এবং নেতাকে এই চোরের পিছনে যারা চোর আছে কিছু এই ঋণ খেলাপি চোর বড় বড় চোর এই চোরের পিছনে যদি যানজীবন দিয়ে দেন এটা হচ্ছে আপনার মনস্তাত্ত্বিক গোলামি এবং এটা গোলামির জীবন একশো বছর বাঁচার থেকে একদম নিজের মতো করে আত্মবিশ্বাসের সাথে এক মিনিট বাঁচা বেশি সম্মানের গোলামের পিছনে চোরের পিছনে ঋণ খেলাপিদের পিছনে একশো বছর গোলাম হয়ে বাঁচার থেকে আত্মবিশ্বাসের থেকে নিজের ইনকাম করা একশো টাকার উপরে বেঁচে থাকা এক মিনিট বেঁচে থাকা অনেক বেশি সম্মানের তো জাতি হিসাবে যদি গোলাম না হইতে চান এই চোরের পিছনে শ্রম দিতে না চান এই ঋণ খেলাপি চোর ব্যাংক চোরদের বিরুদ্ধে আপনারা অবস্থান নেন ইনশাল্লাহ আমরা জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করুক না কেন আমরা ঋণ খেলাপিদের জন্য পরবর্তী বাংলাদেশে হারাম করে দিব বাংলাদেশের সম্মানের সম্মান হইতে আমরা দিব না বাংলাদেশকে আজিজ খানদের হাতে আর তুলে দেওয়া হবে না নতুন করে যারা আব্দুল মিন্টুদের মতো এলিট ব্রিড এসে আমাদেরকে যারা হচ্ছে আবার ওইখানে হচ্ছে আপনারা হচ্ছেন বর্জ্য আমরা আমরা হচ্ছে প্রলেতারিয়েত এইভাবে আপনি দৃষ্টিকোণ থেকে দেখবেন আপনাদের হাতে আর বাংলাদেশ তুলে দেওয়া হবে না